গত শুক্রবার সন্ধ্যায় রাজধানী শেরেবাংলা নগরের বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মেরিল প্রথম আলো পুরস্কার 2016 বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে সমালোচক এবং দর্শকদের রায়ে চলচ্চিত্র, নাটক ও সঙ্গীতের পুরস্কার দেওয়া হয়। পাশাপাশি ছিল দেশের জনপ্রিয় শিল্পীদের পরিবেশনায় নাচ ও গান। মেরিল প্রথম আলো তারকা জরিপ পুরস্কার 2016 আয়োজনে সেরা চলচ্চিত্র অভিনেতার পুরস্কার পেয়েছেন শাকিব খান। এবার তিনি শিকারী ছবির জন্য এই পুরস্কার পেয়েছেন। শাকিবের হাতে পুরস্কার তুলে দেন চিত্রনায়ক ফারুক ও অঞ্জনা। তার এই পুরস্কার তিনি ছেলে আব্রাহাম খান জয়কে উৎসর্গ করেছেন। এরপর অপু বিশ্বাস শাকিব খানকে অভিনন্দন জানিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। অভিনন্দন শাকিব, রেকর্ড অষ্টমবারের মতো মেরিল প্রথম আলো তারকা জরিপে সেরা অভিনেতার পুরস্কার অর্জনের জন্য। এর আগে তিনি শাকিব খানকে শুভকামনা জানিয়ে আরও একটি স্ট্যাটাস দেন। প্রথম আলো তারকা জরিপ 2016 একজন সহকর্মী, একজন শুভাকাঙ্ক্ষী এবং একজন স্ত্রী হিসেবে শাকিব খানের জন্য শুভকামনা রইল। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।